আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সকল ভিউয়ার্স, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। তো অনেকেই জানতে চাচ্ছেন যে হচ্ছে দ্বিতীয় মেধা তালিকায় আপনি চান্স পাননি, তো এখন কিভাবে চান্স পাবেন এই বিষয়ে জানতে চাচ্ছেন। এবং আজকে আমরা বলবো যে রিলিজ স্লিপে আবেদন কবে শুরু হবে, এ টু জেড বিষয়ে কথা বলবো। তো সুপ্রিয় সকল ভিউয়ার্স, আপনারা জানেন সতেরোই নভেম্বরে আপনাদের দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টটি প্রকাশ হয়েছে, বাট আপনারা একজনও কিন্তু চান্স পাননি, যার কারণে আজকে এই ভিডিওটি দেখতেছেন। তো দেখেন, আপনারা যদি দ্বিতীয় মেধা তালিকাতে চান্স না পেয়ে থাকেন তা সমস্যা নাই, আপনাদের জন্য আরেকবার আবেদনের সুযোগ রয়েছে। এবং রিলিজ স্লিপ নামের একটা হচ্ছে আবেদন রয়েছে, যেটাকে হচ্ছে আপনি পাঁচটি কলেজে আবেদন করতে পারবেন আপনার ইচ্ছা মতো সাবজেক্টে। আপনি চাইলে বিএ, বিএসএস, বিবিএস, বিএসসি পাঁচটি কলেজে পাঁচ রকমও আবেদন করতে পারবেন, সেটা আপনার ইচ্ছা। কিংবা আপনি চাচ্ছেন যে বিএসএস নিয়ে পড়তে, পাঁচটা কলেজে বিএসএস নিয়েও আবেদন করতে পারবেন, টেনশন নেই। তো পাঁচটা কলেজে আবেদন করতে পারবেন, এই সুযোগটা আছে। এবং পাঁচটা কলেজে আবেদন শেষ হওয়ার পরে আপনি কিন্তু রেজাল্ট দিবে, তখন ওই রিলিজ স্লিপের রেজাল্টে আপনি যে কোনো একটা কলেজে চান্স পাবেন কি পাবেনই, ঠিক আছে। তবে অবশ্যই না চান্স পেতেও পারেন, অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যে কি আপনি কোন কলেজ আপনি চয়েস করতেছেন, অবশ্যই আমাদেরকে দেখে শুনে আবেদন করতে হবে। তো রিলিজ স্লিপে যখন আবেদন শুরু হবে তখন কিন্তু আপনারা অবশ্যই যেই কলেজগুলোতে সিট বেশি ফাঁকা আছে সেই কলেজটাতে আগে চয়েস দিবেন, ঠিক আছে। আর অবশ্যই সরকারি কলেজে যেহেতু আপনি চান্স পান নাই প্রথম মেধা তালিকায়, দ্বিতীয় মেধা তালিকায়, এর মাধ্যমে বোঝাই যাচ্ছে যে আপনার পয়েন্ট অনেক কম। তো সেই ক্ষেত্রে রিলিজ স্লিপে পাঁচটি কলেজে আবেদন করার সময় খেয়াল রাখতে হবে যে সরকারি কলেজ হোক আর বেসরকারি কলেজ হোক, সিট যেটাতে ফাঁকা আছে ওটা এক নম্বরে দিবেন। কেননা আপনি যদি ডিগ্রি নিয়ে পড়তে চান তাহলে আপনাকে কিন্তু অবশ্যই পাঁচটি কলেজে আবেদন করতে হবে এবং একটাতে আপনি চান্স পাবেন। সরকারি বেসরকারি কোনো ফ্যাক্টর না। দেখা যাচ্ছে সরকারি কলেজে যদি বছরে ছয় সাত হাজার টাকা বা পাঁচ হাজার টাকা খরচা হয়, বেসরকারি কলেজে হয়তো বা এক হাজার দুই হাজার টাকা আর একটু বেশি খরচা হবে, বাট সেম পড়াশোনা, সেম সব কিছু। তো রিলিজ স্লিপে আবেদন করার সময় অবশ্যই চেষ্টা করবেন মিনিমাম দুই থেকে তিনটা কলেজ হচ্ছে সে বেসরকারি চয়েস করার। তো এখন আমরা দেখি যে আমাদের হচ্ছে রিলিজ স্লিপের আবেদনটা কবে শুরু হবে। তো দেখেন সুপ্রিয় দর্শক, যে যারা দ্বিতীয় মেধা তালিকায় চান্স পেল তাদের ভর্তি হবে, তারপরে কলেজে যারা টাকা পয়সা জমা দিবে এবং তাদের ভর্তিটা নিশ্চয়ন করবে, তারপর কিন্তু রিলিজ স্লিপের আবেদনের কিন্তু ডেট প্রকাশ পাবে। সো আমরা দেখতে পাচ্ছি যে সাতাশ নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু কলেজ কর্তৃপক্ষ এই সকল কাজ করবে। দেখা যাচ্ছে যে যারা চান্স পেয়েছে তাদেরকে ভর্তি ফর্ম পূরণ করতে হয় অনলাইনে, এটা করবে, তারপর কলেজ টাকা জমা নেবে এবং কলেজ সেই টাকাটা জমা নেওয়ার পরে দেখা যাচ্ছে নিশ্চয়ন করবে যে হ্যাঁ আমরা টাকাটা পেয়েছি, ভর্তি কনফার্ম করবে। এটা সাতাশ নভেম্বর পর্যন্ত চলবে। তো আমাদের রিলিজ স্লিপটা কখন আসতে পারে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে বর্তমানে যে নভেম্বর মাস চলতেছে, নভেম্বর মাসের একদম শেষে, হ্যাঁ শেষ সপ্তাহে, সেটা হতে পারে আপনার পঁচিশ তারিখ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ এই দিনের মধ্যে, কিংবা ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে আপনাদের কিন্তু পাঁচটি কলেজের আবেদনের সুযোগটি প্রকাশ করবে। তো এই ছিল ভিডিও, লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।